ভূতত্ত্ববিদরা বলছেন, কংক্রিটের সভ্যতার জন্য ভূগর্ভে জল কমে যাচ্ছে। এই অবস্থায় রাজ্য সরকার জলের অপচয় বন্ধ করতে কড়া পদক্ষেপ নিতে চলেছে। কোনোভাবেই যাতে জল অপচয় না করা হয় সেদিকে এবার বিশেষ নজর রাজ্যের। জল অপচয় রুখতে নয়া আইন আনার পরিকল্পনা রাজ্য সরকারের, তার চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়েছে। রাজ্য বিধানসভার অধিবেশনে রাজ্যের জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায় জানান, জল অপচয় রুখতে নতুন আইন আনা হচ্ছে। কোনোভাবে জল নষ্ট হোক তা বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে। উল্লেখ্য, 2011 থেকে 2012 অর্থবর্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জল ধরো জল ভরো প্রকল্পের সূচনা করেন। এই প্রকল্পে জল সঞ্চয় ও সংরক্ষণ করা হয়। জল বাঁচানোর মতোই জলের যোগান বাড়ানোর দিকে গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার। বিহার, উত্তরপ্রদেশে জলকষ্ট বাড়লেও এদিকে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার কাজে বাংলায় বড় সাফল্য মিলেছে। মন্ত্রী পুলক রায়ের দেওয়া তথ্য অনুসারে জল জীবন মিশনে বাংলার নজর কাড়া সাফল্য। 51% ওপর ঘরে পৌঁছে গিয়েছে পানীয় জল। জাতীয় স্তরে সেরার শিরোপা পেল বাংলা। 90 লক্ষ পরিবারের কাছে পৌঁছেছে পানীয় জল। চলতি বছরেই শেষ হবে ভূগর্ভস্থ পাম্প বসানোর কাজ। 2025-এর ডিসেম্বরের মধ্যে কাজ শেষ করার টার্গেট। জ্বলন্ত জীবন মানুষের জন্য যুদ্ধকালীন ভিত্তিতে বাংলায় যে কাজ চলছে সে কথা তুলে ধরেছেন জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী পুলক রায়।
রিপোর্টে পশ্চিমবাংলা এই অর্থবর্ষ ১ নম্বরে আছে এবং পরিবার সংখ্যার বিচারে ভারতবর্ষের মধ্যে তৃতীয় স্থানে আছে পশ্চিমবাংলা।
বুধবার বিধানসভায় রাজ্যের জনস্বাস্থ্য ও কারিগরি দফতরের মন্ত্রী পুলক রায় আরও জানান, জল জীবন মিশনে প্রথম বাংলা। জল জীবন মিশনে চলতি অর্থবর্ষে শীর্ষস্থানে রয়েছে বাংলা। 2025-এর ডিসেম্বরের মধ্যে কাজ শেষের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। জল অপচয় নিয়ে সতর্কবার্তাও দিয়েছেন মন্ত্রী। অপচয় রুখতে চলতি অধিবেশনে আনা হতে পারে নতুন বিল।
আমরা একটা বিধানসভায় বিল এনে আইন প্রণয়ন করারও চেষ্টা করছি। আমরা আইন আনছি, বিধানসভায় আইন প্রণয়ন করব আগামী দিনে জল যাতে অপচয় না হয়।
বাংলার উন্নয়ন আর জনস্বাস্থ্যকে যখন রাজ্য সরকার অগ্রাধিকার দিচ্ছে, তখন বিরোধীরা বিধানসভায় শোরগোল ফেলতে চায় এদিন। এই পরিপ্রেক্ষিতে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানান, বিরোধীরা এমন কোনো আচরণ করবেন না যাতে সভার গরিমা নষ্ট হয়। বিজেপির মুখ্য সচেতক ডক্টর শঙ্কর ঘোষ এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেন। শঙ্কর ঘোষ বলেন, ফিরহাদ হাকিমকে বক্তব্য প্রত্যাহার করতে হবে। এর পাল্টা সভায় মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, ধর্মীয় সভায় যে মন্তব্য করা হয়েছে তা নিয়ে এই সদনে আলোচনা হবে না। ধর্মীয় সভায় যা বলা হয়েছে তার সঙ্গে রাজনীতি বা সমাজনীতির কোনো যোগ নেই। ধর্মনিরপেক্ষ ভাবাদর্শকে আগলে রেখে সাম্প্রদায়িকতা রোখার বার্তাও দেন মন্ত্রী। Bureau report, Bangla Jago.